নাহমাদুহু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আশিকান, জাকিরান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম।
সম্মানিত আশিকান, জাকিরান, ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা জানব মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে কেন বানাইলেন।
আজকে আমরা জানব মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে কেন বানাইলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য।
এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন।
এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন।
আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, আমি মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য।
আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, আমি মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য।
তবে আমি আল্লাহ পাকের উদ্দেশ্য কিন্তু শুধু ইবাদত করার জন্য নয়, আমি আল্লাহ পাকের উদ্দেশ্য হলো মা আমার আমি আল্লাহ পাকের পরিচয় পাওয়ার জন্য।
তবে আমি আল্লাহ পাকের উদ্দেশ্য কিন্তু শুধু ইবাদত করার জন্য নয়, আমি আল্লাহ পাকের উদ্দেশ্য হলো আমার আমি আল্লাহ পাকের পরিচয় পাওয়ার জন্য।
আমি মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র উদ্দেশ্য
আমি মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র উদ্দেশ্য
আমি আল্লাহ পাকের পরিচয় দেওয়ার জন্য।
আমি আল্লাহ পাকের পরিচয় দেওয়ার জন্য।
আমি আল্লাহ পাক আলিমুল গায়ব, আমি আল্লাহ পাকের পরিচয় আমার মানব জাতি খুঁজে বের করব।
আমি আল্লাহ পাক আলিমুল গায়ব, আমি আল্লাহ পাকের পরিচয় আমার মানব জাতি খুঁজে বের করব।
তাহলে আপনার আমার ইবাদত আল্লাহ পাকের উপরে করা যতটুকু ফরজ ততটুকু হলো আল্লাহ পাকের পরিচয় পাওয়া।
আপনার আমার ইবাদত আল্লাহ পাকের উপরে করা যতটুকু ফরজ ততটুকু হলো আল্লাহ পাকের পরিচয় পাওয়া। পরিচয় পাওয়া আল্লাহ পাকের পরিচয় যদি পাইতে চান তাহলে আপনাকে আমাকে ইলমে মারিফত জানতে হবে।
আল্লাহ পাকের পরিচয় যদি পাইতে চান তাহলে আপনাকে আমাকে ইলমে মারিফত জানতে হবে। এলেম শব্দের অর্থ হলো জ্ঞান, মারিফত শব্দের অর্থ হলো পরিচয়।
ইলম শব্দের অর্থ হলো জ্ঞান, মারিফত মারিফত হলো পরিচয়।
ইলমে মারিফতের আবিধানিক অর্থ হলো আল্লাহ পাকের পরিচয়।
ইলমে মারিফতের আবিধানিক অর্থ হলো আল্লাহ পাকের পরিচয়।
আল্লাহ পাকের পরিচয়ের ইলমের নামই হলো ইলমে মারিফত।
আল্লাহ পাকের পরিচয়ের ইলমের নামই হলো ইলমে মারিফত।
আমরা আল্লাহ পাকের পরিচয় যদি পাইতে চান, ইলমে মারিফতের জ্ঞান যদি আপনি আপনি অর্জন করতে চান, তাহলে আপনাকে হক্কানি আল্লাহর ওলির কাছে যাইতে হবে, আল্লাহর ওলিদের সাহাবতে থাকতে হবে।
আর আল্লাহ পাকের পরিচয় যদি পাইতে চান, ইলমে মারিফতের জ্ঞান যদি আপনি আপনি অর্জন করতে চান তাহলে আপনাকে হক্কানি আল্লাহর ওলির কাছে যাইতে হবে, আল্লাহর ওলিদের সাহাবতে থাকতে হবে।
কেননা আল্লাহ পাকের ওলি হলেন তারা যারা আল্লাহ পাকের বন্ধু।
কেননা আল্লাহ পাকের ওলি হলেন তারা যারা আল্লাহ পাকের বন্ধু।
আল্লাহ পাকের বন্ধুরাই আল্লাহ পাকের পরিচয় সম্পর্কে বেশি জানা থাকেন।
আল্লাহ পাকের বন্ধুরাই আল্লাহ পাকের পরিচয় সম্পর্কে বেশি জানা থাকে।
আল্লাহ পাকের ওলিদের আল্লাহ পাকের বন্ধুদের কাছে যাওয়ার জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাকের ওলিদের আল্লাহ পাকের বন্ধুদের কাছে যাওয়ার জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক এখানে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দি সকল, আমানু তাকুল্লাহা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদীদের সঙ্গে সাথী হয়ে যাও, সাদিকিন ব্যক্তিদের সঙ্গে সাথী হয়ে যাও।
আল্লাহ পাক এখানে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা সকল, আমানু তাকুল্লাহা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদীদের সঙ্গে সাথী হয়ে যাও, সাদিকিন ব্যক্তিদের সঙ্গে সাথী হয়ে যাও।
সুতরাং আল্লাহর ওলিদের কাছে আপনাকে যাইতে হবে, ইলমে মারিফত আপনাকে অর্জন করতেই হবে, এর বিকল্প কোনো পথ নাই।
আল্লাহর ওলিদের কাছে আপনাকে যাইতে হবে, মারিফত আপনাকে অর্জন করতেই হবে, এর বিকল্প কোনো পথ।